Consistency এটা সবাই জানে, কিন্তু খুব কম মানুষ আছে এটা ফলো করে। আর মজার কথা কি জানেন, Consistency সেই জিনিস যেটা আপনাকে রাতারাতি না, কিন্তু ডেফিনেটলি success এনে দেয়। Consistency মানে পারফেক্ট হওয়া না। অনেকে ভাবে আজকে লাইট সেট আপটা ভালো না, লোক হাসবে কিনা, আজকে মুড নাই, এই অজুহাতগুলো ব্যর্থতার কারণ। Consistency মানে পারফেক্ট না, উপস্থিত থাকা, প্রেজেন্ট থাকা। আজকে পারফেক্ট না হলেও কিছুদিন পরে যে এটা ঠিকই পারফেক্ট রূপ নেবে। ছোট ছোট কাজ বড় রেজাল্ট। আপনি যদি প্রতিদিন 1% করে ইমপ্রুভ করেন, তাহলে 30 দিন শেষে দেখা যাচ্ছে আপনি 30% ইমপ্রুভ করেছেন। এটা ম্যাজিক না, এটা শুধু কনসিস্টেন্সির পাওয়ার। মোটিভেশন আসলে একদিন আসে, 3 দিন যায়, কিন্তু হ্যাবিট, Consistency এগুলো আপনাকে প্রতিদিন টেনে নিয়ে যায়। Consistency আপনাকে আলাদা করে। এত মানুষের ভিড়ে যে মানুষটা থামে না, তার জায়গা কেউ নিতে পারে না। So remember, you don't need to be the best today. You just need to show up today, because consistency doesn't give fast result, it gives permanent result.